বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন বর্ষাকাল আর তোমরা সবাই বাড়িতে খুব ইলিশ মাছ খাচ্ছ, তাই না? আমিও আজকে ইলিশ মাছ রান্না করেছিলাম। এটা হলো আমার সব থেকে প্রিয় একটা মাছ। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা যারা নতুন তারা ফলো করো, আর পুরনোরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো দেখো আমি কিভাবে রান্না করে নিলাম আমার প্রিয় দুটো খাবার। আজকে আমি রান্না করেছিলাম ইলিশ মাছের ঝোল, পাতলা করে আলু দিয়ে বেগুন দিয়ে, আর করেছিলাম শাপলা। এই ইলিশ মাছের মাথা ছিল দুটো, সেটা দিয়ে আমি শাপলা রান্না করেছিলাম। তো শাপলাটা রান্না করার জন্য প্রথমে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার মধ্যে রসুন। রসুনটা না দিলে শাপলা খেতে কিন্তু টেস্ট হয় না, তাই জন্য রসুন ফোড়ন দিতেই হয়। আর রসুন ফোড়ন দিয়ে কড়ার মধ্যে শাপলাগুলোকে তুলে দিলাম। এই দেখো রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। শাপলাগুলোকে অনেকে নুন হলুদ মাখিয়ে রাখে, কিন্তু আমি এমনি গোটাই দিয়েছিলাম। নুন হলুদ মাখানোর মতো আর টাইম ছিল না আমার কাছে, এমনি বাছতে অনেকক্ষণ টাইম চলে গেছিল। তো দেখো শাপলাটা কেমন সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ হওয়ার পর কিন্তু কমেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা আর চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে রাখবো। তো তোমরা কে কে শাপলা খেতে ভালোবাসো আমাকে বলো, কারণ এই সময় শাপলাটা খেয়ে নিতে হবে। এরপর যখন মহালয়া হবে তারপর তো আর খাওয়াই যাবে না। মহালয়া হয়ে যাওয়ার পর দেবীপক্ষ পড়ে গেলে আমরা আর বাড়িতে শাপলা খাই না কেউ। তো এই দেখো সুন্দর শাপলা রান্না হয়ে গেছে, আর গোটা গোটা আছে। এরকম গোটা গোটা থাকলে কিন্তু খুব খেতে ভালো লাগে। এরপর আমি করে নেব সেই ইলিশ মাছের তরকারি, এটা আমার খুব প্রিয়। এটা করার জন্য প্রথমে ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে আলুটা তুলে দেবো। আলুটা একটু বেশি করে ভাজা ভাজা করে নেব, কারণ বেগুনটা পরে দেব। বেগুনটা আগে দিয়ে বেশি ভাজা হয়ে গেলে বেগুন কিন্তু একদম গলে ক্ষীর হয়ে যাবে, তখন আর বেগুন খেতে ভালো লাগে না। সেই জন্য বেগুনটা পরে দিয়ে একটু অল্প নাড়াচাড়া করে ওর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। মশলা বলতে ওর মধ্যে সর্ষে বাটাই দেবো, কারণ সর্ষে বাটা দিয়ে পাতলা ইলিশের ঝোল দারুণ টেস্টি। তোমরা বাড়িতে তো নিশ্চয়ই এরকমভাবেই বানাও, জানি না কি কেমনভাবে বানাও, আমাকে একটু বলো যে এরকম করে বানাও কিনা। তোমরা যারা আমার বন্ধু আছো তারা আমাকে অনেকে কমেন্ট করো, জানি যে খুব সুন্দর হয়েছে আমার এই ভিডিওগুলোতে কমেন্ট করো, কিন্তু অনেকে আছো যারা পুরো ভিডিওটা না দেখেই কমেন্ট করে দাও, সেটা কিন্তু ভালো লাগে না একদম। যারা যারা ভিডিও দেখে স্টিকার কমেন্ট করো, প্লিজ স্টিকার কমেন্ট করো না, এটাতে অনেক বেশি অসুবিধা হয়। স্টিকার কমেন্ট করলে ফেসবুকে অনেক প্রবলেম হয়।
যাই হোক, এবার দেখো বেগুনগুলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আমার বেগুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব একটা বেশি করে ভাজিনি, আগেই বলেছি বেশি ভাজলে নরম হয়ে যায়, গলে যায়, তো বেশি গলে গেলে ভালো লাগে না। এবার আমি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নেবো। সর্ষেও কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, সর্ষে বেশিক্ষণ ভাজলেই তেতো হয়ে যাবে তরকারি। আমি সর্ষে দিয়েই তারপরে জল দিয়ে দিই। জল দিয়ে এবার তরকারিটা ফুটতে দেব। তরকারি ফুটে গেলে তারপরে দিয়ে দেবো ওর মধ্যে মাছগুলো যে ভেজে রেখেছিলাম, ভাজা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর এর মাঝখানে আমি ভাবলাম যে অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে রয়েছে থানকুনি পাতাগুলো, থানকুনি পাতাগুলো বেটে নেব। থানকুনি পাতা বাটা খাওয়া কিন্তু খুব ভালো। তো এর মধ্যে আমি রসুন, কাঁচা লঙ্কা, নুন এই জিনিসগুলো দিয়ে মিক্সচারে করে বেটে নিয়েছি। থানকুনি পাতা পেটের পক্ষে অনেক ভালো। পেট খারাপ হলে বা পেটের কোনো সমস্যা থাকলে থানকুনি পাতা বাটা খেলে সেই সমস্যা কিন্তু দূরে চলে যায়। তোমরা যারা কখনো থানকুনি পাতা বাটা খাওনি, এইভাবে খেয়ে দেখো, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব রান্নাও কমপ্লিট। তো তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আজকের মতো টাটা।